লক্ষ 33,000 টাকা।
1,33,000।
জি ভাই,
বাচ্চা সব 12 লিটার দুধের মাঝারি সাইজের একটা গাভী।
জি ভাই,
হ্যাঁ, অনেকে আসার পরে মানে আসার আগে অনেকেই আমাদেরকে বাধা দিয়েছে যে এত দূর যাইবা, গাড়ি গাড়ি করতে যাইবা, টাকা পয়সা ছিনতাই হইব, হাইজেক হইব, হ্যাঁ, আর ওই এলাকার লোক ভালো না, ওইটা প্রতারণা, ভিডিও দিয়ে দিয়ে সেটা তোমাদেরকে নিয়ে হেনস্থা করবো।
জি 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 জি
তা আমরা শুনছি না, আমরা আল্লাহ ভরসা, আমাদের জন্য এরকম কিছু আমাদের জীবনে ঘটছে না, আর আশা করি না যে ঘটবো।
জি জি
হ্যাঁ, আমরা ওই বুকে সাহস নিয়ে আমরা দুই মামা বাইক নিয়ে চলে আসছি বাইরের কাছে,
মা ভাগ্নে যেখানে ভয় নেই সেখানে।
বই না সেখানে।
জি
তারপর দেখলাম ভাই এত সোহাগ ভাই এত ভালো মানুষ যে আমাদেরকে নিজের ভাইয়ের মতো আপ্যায়ন করছে।
জি
আমরা রাত্রে আসতে এসেছিলাম না, আমরা মূলত পাবনা শহরে, হ্যাঁ, একটা হোটেল উঠতে এসেছিলাম।
জি
ভাই অনেক রিকোয়েস্ট করে, ভাই রিকোয়েস্টের জন্য আমরা হোটেলে উঠতে পারলাম না।
জি
তারপরে ওনার বাসায় আইসা গোসল মোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, উনি এত আপ্যায়ন করলো।
জি কারাকারি দাম থাকবে নাকি?
একদম কারাকারি, মানে দর্শক খালি ফোন দিয়ে সুমের বেলা ভাই, যে যে গাভি নিবে, যে আগে বুকিং করবে গাভি তার।
যে আগে বুকিং করবে তার জন্য আজকে গাবি থাকবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে সেপ্টেম্বর 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্ম মালিক সোহাগ ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে এবং আমরা প্রতি সপ্তাহে নতুন করে বুধবার একটা করে প্রোগ্রাম দিয়ে থাকি। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়ায় ভালো আছি ভাই।
ব্যবসা তো রমরমা,
ব্যবসা আপনারা নিজে তো দেখতেছেন, কাস্টমার সবসময় আসতেছে, অফলাইন অনলাইন দু জায়গায় বিক্রি হয়ে আছে। আইনি সংগ্রহ ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে গাভি আইনি নিজে আমি সংগ্রহ করে সময় পাচ্ছি না ভাই।
ভিডিওতে তেমন বেশি গাভী দেওয়া হচ্ছে না। জি মানে দেখানো হচ্ছে দু একটা স্যাম্পল হিসেবে, তবে খামার আসলে অলস টাইম ভরপুর গাভী পাওয়া যাচ্ছে তো।
হ্যাঁ, ভরপুর গাভি তো পাবেই সবসময়, অলস টাইম।
পরিচয় জানাবেন।
পরিচয়টা হচ্ছে আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, আর ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা আর দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার বাসা।
জি জি তালহা ডেয়ারি ফার্ম মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। প্রতি সপ্তাহে আমরা নতুন করে একটা বুধবারে প্রোগ্রাম দিয়ে থাকি।
জি ভাই, এই সপ্তাহে আমি কালেকশন হিসাবে দুইটা গাভি দেখাবো।
এ সপ্তাহে কালেকশন আছে কতগুলো? দুইটি স্যাম্পল হিসেবে আজকেও দেখাবো, যেহেতু দুই পিস, দাম কি কারাকারি দাম থাকবে নাকি?
জি ভাই, জি ভাই, জি একদম কারাকারি, মানে দর্শক খালি ফোন দিয়ে সুমের বেলা ভাই, যে যে গাভি নিবে, যে আগে বুকিং করবে গাভি তার।
যে আগে বুকিং করবে তার জন্য আজকে গাভী থাকবে।
জি ভাই,
দুইটি যে দেখাবো কি কি জাতের হবে?
দুইটি, একটা হচ্ছে আপনার সিন্ধি সাইওয়াল আর একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
একটি সিন্ধি সায়াল এবং একটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
এপাশে কিছু কাস্টমার ভাইরা আসছে, দেখে কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছে।
ভাই আমি তো বলছি যে আমার ঘরে গাভি আছে, আপনি যদি আপনি যে কোনো ব্যাপারী ভাই হন কিংবা পালার জন্য নেন, আপনি আসবেন, আমার বাজার থেকেও আপনি সংগ্রহ করতে পারবেন, আমার গ্রাম থেকেও সংগ্রহ করতে পারবেন, কিংবা আমার খামার থেকেও সংগ্রহ করতে পারবেন।
জি, দেখে ভাইদের আপনি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ বলেন,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আসছেন কোথায় থেকে?
জামালগঞ্জ, সুনামগঞ্জ জেলা, জামালগঞ্জ থানা।
সুনামগঞ্জ থেকে।
জি
মূলত তো ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখে এই জায়গার লোকেশন পাইছেন।
হ্যাঁ, ভাইয়ের মূলত আমি ফেসবুকে একটা ভিডিও পাইছি, তারপরে ভাইয়ের সাথে আমি নাম্বার দিয়ে, ইমো নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে কথা বলছি।
জি
তারপরে ভাই আমার কন্ট্যাক্ট নাম্বার দিল, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমরা চলে আসছি।
জি জি
হ্যাঁ, অনেকে আসার পরে মানে আসার আগে অনেকেই আমাদেরকে বাধা দিয়েছে যে এত দূর যাইবা, গাড়ি করতে যাইবা, টাকা পয়সা ছিনতাই হইব, হাইজেক হইব, হ্যাঁ আর ওই এলাকার লোক ভালো না, ওইটা প্রতারণা, ভিডিও দিয়ে দিয়ে সেটা তোমাদেরকে নিয়ে হেনস্থা করবো।
জি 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 জি
তা আমরা শুনছি না, আমরা আল্লাহ ভরসা, আমাদের জন্য এরকম কিছু আমাদের জীবনে ঘটছে না, আর আশা করি না যে ঘটবো।
জি জি
হ্যাঁ, আমরা ওই সাবুকে সাহস নিয়ে আমরা দুই মামা বাইক নিয়ে চলে আসছি ভাইয়ের কাছে,
মা ভাগ্না যেখানে ভয় নেই সেখানে।
বই না সেখানে।
জি
তারপরে দেখলাম ভাই এত সোহাগ ভাই এত ভালো মানুষ যে আমাদেরকে নিজের ভাইয়ের মতো আপ্যায়ন করছে।
জি
আমরা রাত্রে আসতে এসেছিলাম না, আমরা মূলত পাবনা শহরে হ্যাঁ একটা হোটেল উঠতে এসেছিলাম।
জি
ভাই অনেক রিকোয়েস্ট করে, ভাই রিকোয়েস্টের জন্য আমরা হোটেলে উঠতে পারলাম না।
জি
তারপরে ওনার বাসায় আইসা গোসল মোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, উনি এত আপ্যায়ন করলো,
জি আসলে মানুষ যে দুশ্চিন্তা করে, কোনো ভয় নেই।
কোনো ভয় নাই, কোনো
এখানে আসলে যে আপনি দেখলেন এলাকা কেমন মনে হলো?
অনেক ভালো, অনেক ভদ্র। আমাদের এলাকার চেয়ে অনেক ভালো মানুষ ওই এলাকার মধ্যে। হ্যাঁ, কারণ সোহাগ ভাই এত এত ভালো মানুষ, কি বলবো, সোহাগ ভাই আমার নিজের ভাই বানালেছি, আমি ওনার নিজের ভাই বানালেছি।
সোহাগ ভাই মানুষ হিসেবে। জি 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 জি
সোহাগ ভাইয়ের মায়ের আমি মা ডাকছি। হ্যাঁ, এত এত মানে এত ঘনিষ্ঠ হয়েছে মনে হয় যে আমার হাজার বছর চিনা। মানে আমি দুইটা গাভি নিছি, আমরা দুই মা ভাগ্না।
গাভী নিচ্ছেন আপনি? দুইটি নিচ্ছেন, দাম কি সাশ্রয় রাখছে তাতে?
হ্যাঁ, স্বাস্থ্যের দাম অনেক স্বল্প মূল্য নিছে, আমাদের গাভিতে কোনো লাভ করছে না, কোনো ব্যবসা করছে না।
এ কি ফার্স্ট টাইম নিলেন না আরো খামারে গাভী আছে?
ফার্স্ট টাইম নিছি আমি বাড়ির কাছ থেকে।
ফার্স্ট টাইম খামার স্টার্ট করতেছেন।
জি জি, আমার দেশে দেশাল গরু আছে, আমি চিন্তা করতেছি যে আমি দেশাল বাদ দিয়া এখন বিদেশি দিয়ে স্টার্ট করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখি মামার সঙ্গে কথা বলি, মামা কি বলে।
জি জি,
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছেন তো দুইজন একসঙ্গে বললো, আসলে তো ভাই বলতেছে সব ভালো, আপনার কাছে কি মনে হয়?
জি মামা। জি ইনশাল্লাহ অনেক ভালো, আমরা অনেক ভালো পাইছি সোহাগ ভাইরে।
জি
আপনাদের এলাকাটাও ভালো পাইছি, এলাকার মানুষও অনেক ভালো পাইছি, কোনো ভেজাল পাইছি না।
জি জি জি
কারণ আমাদের মধ্যে যে ভয় আতঙ্কটা কাজ করছিল, এখানে আসার পরে দেখা যায় না সব কিছুই ভুয়া, কোনো ভয় নেই।
কোনো ভয় নেই। আসলে আপনি যেহেতু গাবি কিনবেন, টাকা আপনার কাছে, গাবি যে বিক্রি করবে গাবি তার কাছে, দেখার দায়িত্ব আপনার, আপনি সঠিকভাবে যাচাই করবেন, ভালো লাগলে নেবেন, না হলে তো নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ জি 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 না না জি
এবং ভাই তো বললো, আপনিও বলতেছেন ভালো, ভাই কি শিখাই দিচ্ছে নাকি?
জি না জি না জি না, এটা শিখাই দিব কেন?
দেখা যাচ্ছে সবই ভালোই বলতেছেন।
তার ব্যবহারে আমরা ভালো পাইছি, তার কথাবার্তা ভালো পাইছি, এই জন্য ভালো বলতেছি। ভালোরে মানুষ ভালোই বলবে, বুঝছেন?
ঠিক আছে, নিছেন দুইটা গাবি, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া রইল আপনাদের খামারের জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সোহাগ ভাই তাহলে চলেন খামারে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই।
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, একদম মাঝারি সাইজের একটা গাবি, কালারটা হচ্ছে সাদা কালো, কি জাত মানে ভাই?
ভাই এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাবির জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, নাভি কম্বল নেই তো?
জি ভাই, একদম নাভি নেই, কম্বল নেই। আর দেখেন একদম প্রথম বিয়ানের দুই দাঁতের বয়স গাভী।
বকনা গাভী, দাঁত বয়স দুইটা, বাচ্চা দিছে কয় নাম্বার?
জি, সবে মাত্র বকন থেকে গাভী হয়েছে। বাচ্চা এই প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি, সঙ্গে মেয়ে বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি ভাই।
ভবিষ্যৎ আরেকটা গাভী পাচ্ছে, বকনা গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, হয়ে যাচ্ছে দুই পিস।
জি ভাই। জি ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স মোটামুটি আজ 13 দিন।
13 দিন, দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই। দুধ ক্লিয়ার পাচ্ছি দুই বেলায় 12 লিটার ভাই।
পাচ্ছেন কেমন? 12 লিটার গ্যারান্টি,
জি ভাই, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই,
12 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে 8, 8:30 এরকম পাওয়া যাবে।
সকালে একটানে 8 থেকে 8.5, বাদ বাকিটুকু বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি 12 লিটার।
জি জি জি
এবং সোহাগ ভাইয়ের খামার থেকে যেগুলো দেখায় বেশিরভাগই দেখা যায় বাচ্চার বয়স পরিপূর্ণ, সারা বাংলাদেশ বাচ্চাগুলো জার্নি করতে পারবে এবং দুধ ক্লিয়ার নেমে গেছে। যে কোনো ক্রেতা চাইলে আজকাল আপনার খামার আসলে দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই।
গায়ে বাচ্চা সুস্থ,
গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ ভাই, একদম শান্তশিষ্ট, মানে যে দুটা গাভী দেবো আজ মা বোন সবাই দোয়াইতে পারবে ভাই।
শান্তশিষ্টর তো গ্যারান্টি। তারপর এটা আমরা একদম ধার বাটগুলো দেখা দিচ্ছি। মাশাআল্লাহ, জার্সি গাভীর যেমন বাট হয় এই গাভীরটাও ঠিক তেমনই বাট।
ভাই গাভী তো আসলে খালি গাভী হলে তো হবে না, গাভীর জাত মানও লাগবে।
জি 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 জি
দেখেন যে মাথা ছোট, পাছাটা কেরা মশার, গলা এই গলা নাই কো, গলা হাড় গলা লাভই নাই।
আসলে ভালো জাত মানের গাভী যেগুলো হবে সেগুলো দেখতে হবে প্রথমে। নাভি কম্বল কোনো কিছু নেই, মাথাটা একদম ছোট, মাজার সাইডটা একদম এসে ভারী।
জি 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 ভাই।
দাম রাখছেন কেমন এটার?
এই গাভীটার দাম লাগছে 1,33,000 টাকা।
1,33,000।
জি ভাই।
বাচ্চা সব 12 লিটার দুধের মাঝারি সাইজের একটা গাভী।
জি ভাই।
এক দামে নিলে
এক দামে আমি তো বলি তো ছোটো গাভী যখন দেবো এক দামে দেবো, এই মনে করেন যে এই দামাদামি করি দরদাম করে গাভী বেচা যায় না ভাই।
দরদামের কোনো সুযোগ নেই। কথা যাদের দামের আইডিয়া নাই তারাও দেখলে এই এক দাম বলা থাকলে নিতে পারে, যাদের দামের আইডিয়া আছে তারাও চাইলে দরদাম করুক বা এইভাবে ভালো লাগলে নিতে পারবে।
জি আপনি দেখেন এই গাভীটা অন্য অন্য খামারে দেখেন 1,55,000-60 দুয়ারে দাম চাচ্ছে ভাই। আমি কিন্তু আসলে দর্শক ভাইদের গরু দেবো যাতে আমার দরদাম না করা লাগে।
বলছেন ভাই দেখাবেন দুই পিস, শুরুতে বলছেন দাম থাকবে কারাকারি দাম, তাহলে তো সেইভাবে দিয়ে বোঝাই দিতে হবে।
জি ভাই। জি একদম কারাকারি দাম। জি ভাই, কারাকারি দামই দিছি ভাই।
1,33,000 বাচ্চা সহ দুধে গ্যারান্টি পাচ্ছে 12 লিটার।
জি ভাই।
ভিডিওর 1 নাম্বার। আর আজকে ভিডিও 2 নাম্বার মূলত দেখাবো দুই পিস গাবে।
জি ভাই। জি
এটা কালারটা হচ্ছে মাশাআল্লাহ একদম টকটকে গাঢ় লাল কালার যেটা একদম, সেটা কি জাত মানের?
যা ভাই, এটা একটা সিন্ধি গাভী ভাই।
গাভীর জাতমান সিন্ধি, দাঁত বয়স
জি ভাই। দাঁত বয়স সবে মাত্র 4টে দাঁত হয়েছে ভাই।
4 দাঁত।
জি ভাই।
আছে কি অবস্থায়?
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই,
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে দিছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এই বাচ্চার
বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা ভাই।
বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ গেল 9 দিন।
9 দিন।
জি ভাই।
দুধ তো মোটামুটি চলে আসছে।
দুধ আছে ভাই।
এগুলো গাভীর থেকে দুধ হবে কি কেমন হবে গ্যারান্টি দেওয়া যাবে?
এইগুলা আপনার আসলে দুই বেলায় 12-13 লিটার দুধ আসবে ভাই।
12 থেকে 13 লিটার,
আপনি 12 লিটার দুধ আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবে যে নেবে।
একদম 12 লিটার দুধের গ্যারান্টি। বাচ্চা আছে সঙ্গে, দেখাচ্ছি দুই পিস।
জি
আপনারা যারা কিনবেন সরাসরি এখানে আসবেন, দহন করবেন, মিল পাইলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
আপনারা যে যেখান থেকে যে ভাই আসেন, আপনি গাভী দুইটা আসি এই সরজমিনে আগে দোয়াবেন, দোয়ানোর পরে আমার থেকে গাভী নেবেন।
জি জি এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখছে 1,63,000 টাকা।
1,63,000, বাচ্চা সহ সিন্ধি জাতের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার 12 লিটার।
জি জি ভাই, জি।
দরদামের সুযোগ আছে কি?
দরদামের সুযোগ ভাই, আমি তো বললাম দুইটা গাভি দেবো, এটা দাম দর কি করবো ভাই? দাম চাইলে পারে এই গরুটা 2 লক্ষ 20-30 চাওয়া যায় ভাই।
যে চাওয়া চাই নাই তো আপনার তো একদম।
না হ্যাঁ, একদমে থাকবে দুইটা গাভি।
তবে দেখালাম যেহেতু দুই পিস, দুইটি থাকতেছে বকনা গাভী, তো দুইটারই থাকতেছে 12 লিটার করে দুধের গ্যারান্টি, 24 লিটার।
জি, দুইটাই বকনা গাভি। জি, 24 লিটার
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
ভাই। জোড়া ধরে নিলে ভাই যে নিক আমার ফোনের মাধ্যমে কথা কবে, কিন্তু এই যে কোনো ভাই শোনেন, একটা মানুষ গাড়ি ভাড়া কখন দেয়? এই গরুর পর থেকেই দেয় ভাই।
জি জি,
আসলে গরুর যে দাম দিছি, আপনি আরো 10টা চ্যালেঞ্জ দেখে সারি আমার থেকে গাভি নেবেন আপনি, যে আমি দাম বেশি চাইছি কি কম চাইছি দেখতে নেবেন।
গাভীর জাতমান দাম সকল কিছু মিলে যদি কম হয় সেক্ষেত্রে সোহাগ ভাই থেকে কালেকশন করবেন, না হলে নেওয়ার দরকার নেই।
জি না ভাই,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
নিতে হলে যোগাযোগ আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই বাসা।
Phone number,
Phone number 01740725410, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখালাম দুই পিস, দুইটি ছিল বাচ্চা সহ দুধের গাভী, দুধগুলো দহন করে নিতে পারবে।
জি ভাই,
সোহাগ ভাই গাভী দুইটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।